যে মার্কেট পাতি মার্কেট সেখানে আমরা আসতাম দশাই করতে দিয়ে খবরটা ছোট ছিল আমরা প্রথমে পাইকারি গেলাম করেছিলাম পাইকারি আলু আপনি পেঁয়াজ হয় তারপর আমরা কিছুটা একটা পেঁয়াজ বিক্রি হয় আজকে বাজারে পাইকারি বাজার পাইকারি বাজারে চব্বিশ টাকা হচ্ছে পেঁয়াজ বিশ পঁচিশ ছাব্বিশ টাকা আলু আলু এবং পেঁয়াজ তিরিশ টাকা বিক্রি আমি ফসল উপদান আলুটা তিরিশ টাকা এবং পেঁয়াজটা টাকা দামের তেমন বৃদ্ধি হয়নি স্বাভাবিক দামই বিক্রি